Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, আর সকাল সকাল শুরু করে দিচ্ছি আজকের আমার ব্লগটা। তো আজ হচ্ছে শনিবার আর আমাদের পাড়ায় আজকে আছে শীতলা পুজো। তো সবাই অনেকেই অনেক পাড়াতেই চৈত্র মাসে শীতলা পুজো হয়ে গিয়েছে, কিন্তু আমাদের পাড়ায় চৈত্র মাসে অনেকবার বাধা পড়ার কারণে এখানে বৈশাখ মাসে শীতলা পুজোটা করা হয়। আর সেই জন্য আজকে সেরকম রান্নাবান্না কিছুই নেই, কারণ শীতলা পুজোয় আমাদের সবাই পান্তা খায় আর তার সাথে ভাজাভুজি যা খায় সেটাই খাওয়া হবে। সেজন্য কালকে রাতে ভাত করে রাখা হয়েছে আর আজকে সকালবেলা ভাতে জল ঢালা হবে। তো আজকে পুজোর ওখানে এসে থাকতে হবে, যেহেতু আমাদের পাড়ার পুজো, নিজেদের ক্লাবের পুজো, সেজন্য পুজোর ওখানেই থাকতে হবে সকাল থেকে। তো দেখো সকাল থেকেই এখানেই ছিলাম, ঠাকুরের ফল গোছানো থেকে আরম্ভ করে ঠাকুরের মোটামুটি পুজোর কাজ গোছানো সবই করেছি। আর এখন এখানে পুজোর কাজ চলছে, মানে ঠাকুরমশাই মন্ত্র পড়ছেন, পুজো শুরু হয়ে গিয়েছে অলরেডি। আর এখানে প্রচুর পুজো পড়েছে, মানে যেহেতু পাড়ার শীতলা পুজো সেজন্য প্রচুর ডালি পড়ে, তো সবাই এখানে শীতলা পুজো দিয়ে যায়। আর দেখো অনেকটাই বেলা হয়ে গিয়েছে এখন, খাওয়া দাওয়ার টাইম হয়ে গিয়েছে সবার, কিন্তু যেহেতু পুজোটা দেরিতে শুরু হয়েছে সেই জন্য অনেকটা দেরি হচ্ছে পুজো শেষ হতে। যতক্ষণ না পুজো শেষ হবে ততক্ষণ অঞ্জলিও হবে না, ততক্ষণ আমি খেতেও পারবো না, কারণ অঞ্জলিটা দেবো। কয়েক বছর ধরে মা শীতলার কাছে অঞ্জলিটা দিই, যেহেতু পুজো জিনিসপত্র গোছাই, সারাদিন পুজোর কাছেই থাকি, সেজন্য চেষ্টা করি মায়ের অঞ্জলিটা দেওয়ার জন্য। আর এখানে দেখো যজ্ঞ হচ্ছে, যজ্ঞের আগুনটা বেশ অনেকটাই উঠেছিল, কিন্তু আজকে প্রচণ্ড হাওয়া ছিল, সেই হাওয়ার কারণে যজ্ঞের আগুনটা একটু কি বেঁকে যাচ্ছে, কিন্তু অনেকটাই দেখো তোমরা দেখতে পাচ্ছ মায়ের সমান প্রায় উঠেছিল। তো চলো পুজোর প্রায় শেষের পথে, আর এখন অঞ্জলিও হয়ে গিয়েছে, যজ্ঞটা হবে, পুজো শেষ হয়ে যাবে। আর যে সংকল্প করেছিল তাকেও লাস্ট অফ অল বসতে হয় সংকল্পের সামনে। তো পুজো শেষ হয়ে গেছে আর আমরা চলে এসেছি একেবারে সন্ধ্যেবেলা। আর আমাদের এখানে পুজো উপলক্ষে কিছু প্রতিযোগিতার আয়োজন করা হয়, তার মধ্যে থাকে মোমবাতি, শঙ্খ প্রতিযোগিতা, আর এবারে ছিল নতুন হাঁড়ি ভাঙা, আর বাচ্চাদের জন্য সেরকম কিছু থাকে না, সেই জন্য পাসিন্দা বলের মধ্যেই বাচ্চাদেরকে এবার নিয়ে নেওয়া হয়েছিল। তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আর এত হাওয়া ছিল যে মোমবাতিগুলো ঠিকঠাক জ্বালানোও যাচ্ছিল না। আর এখানে দেখো আমার ননদ শঙ্খ বাজাচ্ছে। মোটামুটি পাঁচটা প্রাইজ আমাদের বাড়িতে গিয়েছে। একটা আমি পেয়েছি শঙ্খ বাজানোয় ফার্স্ট, আর আমার ননদ পেয়েছে দুটো, আর আমার ননদের ছোটো মেয়েটা পেয়েছে দুটো। তো পাঁচ, এবারও পাঁচটা প্রাইজ আমাদের বাড়িতে গেছে, কারণ আগের বছরও পাঁচটাই গিয়েছিলো। আগের বছর আমি পেয়েছিলাম দুটো, আমার বড় ননদ পেয়েছিল দুটো, আমার শাশুড়ি মা পেয়েছিলেন একটা। কিন্তু এবারে একটু অন্যরকম হয়েছে। তো যাই হোক, কিন্তু পাঁচটাই আমার বাড়িতে গিয়েছে। তো দেখো এখানে পাসিন্দা বল খেলা চলছে, আর আমরা কিন্তু খুব খুব মজা করি এই শীতলা পুজোর এই খেলাগুলোতে। আর হাঁড়ি ভাঙাতে তো প্রচণ্ড মজা হয়েছে, মানে হাঁড়ি ভাঙা প্রাইজটা আমার একদম কানের সামনে দিয়ে চলে গিয়েছে। আর কোন দিকে কে চলে যাবে লাঠি নিয়ে সেটা একটা ভয়ের ব্যাপার। আর আমার বর হাঁড়ি ভাঙায় মোটামুটি প্রাইজ নেয়, কিন্তু এবছর আর কিছু করতে পারেনি, উল্টো দিকে চলে গিয়েছে। মানে এটা তো পুরোপুরি ভাগ্যের উপর নির্ভর করে। তো দেখো তোমরা এখন এই যে আসছে, একদম মানে রাস্তাটা পা দিয়ে দেখতে দেখতে আসছে কোন জায়গাটা ভাঙা রয়েছে, সেই জায়গাটা ধরে ধরে এসেছিল, কিন্তু অন্যদিকে চলে গিয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, প্রাইজ যদি ভাগ্যে না থাকে তো কিছুই করা যায় না। যেমন আমার ভাগ্যে ছিল না, আমি পাইনি, এবারে একটাই প্রাইজ পেয়েছি। তার জন্য আমার ছেলে খুব কান্নাকাটি করেছিল লাস্টের দিকে এসে যে মাম্মাম তুমি কেন একটা প্রাইজ পেলে। তো যাই হোক, খেলা মোটামুটি শেষ হয়ে গিয়েছে, এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে। আমার ননদ পাচ্ছে এখন আর কি প্রাইজ। তারপরে আমরা সবাই প্রাইজ নিয়েছি, প্রাইজগুলো খুব ভালোও হয়েছিল, এক একজন এক এক রকম প্রাইজ দিয়েছে, খুব ভালো হয়েছিল। বাচ্চারাও পেয়েছে, বড়দের সাথে খেলে বাচ্চারাও প্রাইজ পেয়েছে। মানে আমার ননদের ছোটো মেয়েটা সেও অনেক ছোটোই, কিন্তু বড়দের সাথে খেলে সেও প্রাইজ জিতে নিয়েছে। তো আর এই যে হ্যাঁ, আমাদের পাড়ার পাড়ার প্রাইজ পাড়ার মধ্যেই ছিল, পাড়ার থেকে বাইরে বেরোয়নি, পাড়ার ভিতরেই সব ছিল। আর সবাই খুব এনজয় করেছি, সবাই খুব মজা করেছি। আর প্রাইজটা সবচেয়ে বড় কথা নেই যে আমরা সবাই মিলে একটা দিন খুব মজা করি, এটা আমাদের খুব ভালো লাগে। আর প্রাইজ তো পেলে তো ভালো লাগেই, <laughs> সেটা কার না ভালো লাগে। আর আমি পেয়েছিলাম শঙ্খ বাজানোতে ফার্স্ট প্রাইজ, আর পেয়েছিলাম একটা মিল্টনের কন্টেনার সেট। বেশ ভালো হয়েছিল কন্টেনার সেটটা। আর প্রাইজগুলো আগের বছরের প্রাইজগুলোও এখনও রয়েছে জমানো। এই যে এই যে দেখো, এই কন্টেনার সেটটা পেয়েছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। এটা কিন্তু একদম এয়ার টাইট কন্টেনার। এর মধ্যে ভেবেছি ফ্রিজের মধ্যে যখন আদা বাটা লঙ্কা বাটা রেখে দিই সেরকম রেখে দেবো। ফ্রিজের মধ্যে কিছু রাখলে এয়ার টাইট যেহেতু হাওয়া ঢুকবে না, ভালো থাকবে জিনিসগুলো, তো ফ্রিজেই ইউজ করব। আর আমার ছেলে আবার খুলে খুলে দেখাচ্ছে, মামাম দেখো এইভাবে খুলে দেখতে হয়। তো চলো আজকের মতো এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। তো তোমরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আবার তো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এখন রোজ ভিডিও আর পোস্ট করতে পারি না কিছু অসুবিধার কারণে, তাও চেষ্টা করি তোমাদের সামনে যতটা তুলে ধরার তুলে ধরতে পারি। তো চলো আজকের মতো tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো।